মাছের মাথা দিয়ে ডাল বাঙালিদের একটা প্রাচীন রেসিপি। এটা কিন্তু প্রাচীন থেকে আধুনিক সব সময়তেই একই রকমভাবে কদর পেয়ে আসছে। যে কোনো বিয়েবাড়ি বলুন বা বাড়িতে কোনো অকেশন বলুন, সব সময় কিন্তু এই রান্নাটা বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিদের বাড়ি হয়েই থাকে। তো আজ আমার বাড়িতে কেমনভাবে মাছের মাথা দিয়ে ডাল হয় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। নমস্কার, Bong Life With Gargi-র নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ডাল বানানোর জন্য প্রথমেই আমি কড়াতে একটু সর্ষের তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি 100 গ্রাম মতো মুগ ডাল। সেটাকে ভালো করে আমি ধুয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এটিকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং নাড়াচাড়া করতে করতে দেখবেন যে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে এর মধ্যে থেকে। তখনই বুঝবেন যে মুগ ডালটা ভালোই আর কি বেশ ভাজা ভাজা হয়ে গেছে। মুগ ডালটা ভাজা ভাজা হয়ে গেলে তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি ওই 100 গ্রাম মতো মুসুর ডাল। আমি আজকে মুসুর আর মুগ দুটো মিক্সড করেই কিন্তু এই মাছের মাথা দিয়ে ডালটা বানাবো। অনেকে শুধু মুগ ডাল দিয়েও বানিয়ে থাকেন, তবে আমি মুগ আর মুসুর মিশিয়ে রান্না করেই দেখেছি এটার টেস্ট একটা দারুণ লেভেলের হয়।
হয়ে গেছে।
ভাজা হয়ে গেলে আমি ডালগুলোকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবার 1 কাপ মতো জল নিয়ে সেটা আমি ওই প্রেশার কুকারে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার দুটো সিটি দিয়ে নেওয়ার অপেক্ষা। আর এদিকে মাছের মাথাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকেই কড়াইয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম। ভাজার তেলে গোটা জিরে দিলাম। তারপরে তাতে অ্যাড করে নিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, তিনটে মতো তেজপাতা আর কি দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়া হবে যতক্ষণ না গন্ধটা ওঠে। কিছুটা ভাজা হয়ে গন্ধ উঠেছে। এবার আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর অল্প কিছুটা রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার এক প্রস্ত এটাকে ভেজে নেওয়ার পালা।
এরপরে আমি যে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেটাকে আর কি একদম কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভাজতে হবে। যতটা সম্ভব এটাকে ভেঙে নেওয়া যায় সেই রকমভাবেই এটাকে ভেজে নিতে হবে। তো আমি সেই চেষ্টাই করছি, ভালো মতো করে একটু ভেঙে ভেঙে নিয়ে আমি এটাকে ভাজছি, কারণ মাছের মাথাটা একটু না ভাঙলে ডালের সাথে ভালোভাবে মিক্সড হয় না, সেই জন্য এই ভেঙে নেওয়া। এদিকে দেখুন আমার ডালটা একদম সিদ্ধ হয়ে আছে। এরপরে আমি ওই কড়াইতে ডালটাকে মিশিয়ে নিলাম, দিয়ে আবার এক প্রস্থ ভালো করে মশলা আর মাছের সাথে এটাকে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। আবার এক প্রস্থ নাড়াচাড়া করা। এরপর আমি এতে মিশিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে এর টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তো ভালো করে জলটা দিয়ে আমি মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু ঢেকে দেব। 5 মিনিট ফুটলেই ডাল সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। অল্পখানি মিষ্টি একটু অ্যাড করলাম স্বাদটার ব্যালেন্সের জন্য। রান্না শেষের দিকে এবার একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি, আর মধুরেণ সমাপয়েতের জন্য 1 চামচ ঘি। ব্যাস, একদম আমাদের রেডি ব্যাপার বাড়ি স্টাইলের মাছের মাথা দিয়ে ডাল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রান্নাবান্না নিয়ে বা নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু যে আজকের রান্নাটা কেমন লাগলো। তাহলে আজকের মতো আসি, টাটা।